মেয়েরা এমনই হয়, ঠাডা ভাঙা অসুস্থ থাকলেও যেন সুস্থ হয়ে যায় আর রং ঢাঙও বেড়ে যায়। আর বাইরে বেরোলে মনে হয় যে একদম চুকু চুকু ছোট্ট বাচ্চা, বুঝছেন? যখনই জামাই একবার বলে যে তোমাকে আমি কিছু কিনে দেবো, চেহারার গ্লেসই পাল্টে যায়। ঠিক আমার এই অবস্থা। আজকে জামাই আমাকে বলেছে তোমাকে আমি একটা শখের জিনিস কিনে দেবো। আমি এক মুহূর্ত দেরি না করে লব দিয়ে চলে গিয়েছি একা। অফিস থেকে কখন বেরোবে সে আশা আর করিনি, ভাবতেছি আমি দোকানে যেয়ে বসেই ফোন দিব, যেন সে তাড়াতাড়ি এসে আমাকে এটা কিনে দেয়, বুঝছেন? যদি বাসা থেকে ফোন দিই, যদি একবার বলে ফেলে কিনে দিব না, তাহলে তো আমি শেষ।
মাঝে মাঝে এমন টেকনিক খাটাতে হয় জামাই যেন একদম লজ্জায় পড়েও কিনে দেয়। অনেক দিন ধরে জামাইকে ধরতেছি আমাকে এটা কিনে দিতেই হবে, দিতেই হবে, দেয় না, শুধু বলে আজকে না কালকে, কালকে না পরশু।
আমার মতো বুদ্ধিমান আর হাড়ে হারামজাদা যদি কেউ থাকে তাহলে জামাইটার শান্তি নাই, শান্তি নাই। একদম ঠিক কথা বলেছি। তো যাই হোক, আজকে ধরে আনছি, যেটা দেখি সেটা পছন্দ হয়, যেটা দেখি সেটা পছন্দ হয়, মনে হয় কোনটা থেকে কোনটা নিব। আসলে আমি যদি কোনো এমপি মন্ত্রী হতাম, দোকানটা ধরে বাসায় বসাই দিতাম। এমন অদ্ভুত চিন্তাভাবনা কার আছে জানি না, আমার মাথাতে সবসময় এই চিন্তাটা ঘোল পাক খায় যে কোনটা থেকে কোনটা নেবো। সত্যি মেয়েরা মনে হয় এরকমই হয়, সংসারের জিনিস কেনার জন্য পাগল হয়ে যায়। আমি টুকটাক করে যেটুকু জমাই সবটুকু দিয়ে সংসারের জিনিস কিনি, আর জামার কাছে জামা কাপড় বাদ দিয়ে সংসারের জিনিস চাই। তো আমার ঘর সাজাতে অনেক পছন্দ করি, আর যেটা মন চায় সেটা কেনার জন্য পাগল হয়ে যাব। সেটা এক বছর পরে হোক আর যেদিন হোক কিনবই কিনবো। তবে আশার তো কোনো শেষ নেই, অনেক কিছু তো কিনতে মন চায়, সব কিছু আর সামর্থ্যের ভিতরে যেটা থাকে সেটা কিনি, যেটা থাকে না সেটা কিনি না। তবে এটা আমার অনেক দিনের শখ ছিল তাই নিলাম। টুকটাক আমি কিন্তু ননস্টিকের অনেক জিনিস কিনি, কিন্তু আজকের এটা কালারটাও একটু আনকমন ছিল, দেখতেও খুব ভালো লাগতেছিল। আর এই দোকানে আসলে প্রত্যেকটা জিনিসই পছন্দ হবে, একদম এত সুন্দর সুন্দর জিনিস, আর দাম কিন্তু সব কিছু বাজেটের ভিতরে থাকে। তো আমি কিন্তু নিয়ে চলে আসছি। এবার দেখেন আমি কত সুন্দর ননস্টিকের সেটটা কিনেছি। সত্যি খুবই খুবই আমার কাছে মনে হয়েছে যে একদম কম দামের ভিতরে কিনেছি। আর এরকম কেউ কিনেছে কেমন জানি না, আমার কাছে মনে হচ্ছে যে আমি অনেক কমে কিনেছি। জিনিসটা আসলে সুন্দর, কালারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। কিন্তু বাসায় আনার পর আমার হাজব্যান্ড বলতেছে এটা শোপিস হিসেবে সাজিয়ে রেখো, এটাকে আর তোমার ব্যবহার করতে হবে না, যে কালার একদম শেষ হয়ে যাবে। তবে আসলে কি জানেন, শখ এমন একটা জিনিস, কালার যেমনই হোক না কেন দেখতে ভালো লাগলে আসলে খুবই ভালো লাগে। সবসময় তো ব্ল্যাক আর রেড কালারই ব্যবহার করি, এই কালারটা আমার কাছে অপূর্ব লেগেছিলো, আর দামটাও কিন্তু খুবই কম ছিল। তো এটা আমি কিনেছি সেনা শপিং কমপ্লেক্স সাভার থেকে। তো এটা মাত্র মাত্র 3000 টাকা। সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে। হয়তো বা এর থেকে কেউ কমেও কিনতে পারেন, বেশিও কিনতে পারেন, কিন্তু কিয়ামের এইটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আমার কাছে দামটাও মনে হয়েছে যে অনেক অনেক কম। আর সব থেকে বড় কথা, শখের জিনিসগুলো কিনতে পারলে কার না ভালো লাগে বলেন তো? আর আমার তো অনেক পছন্দ হয়। দেখেছেন আমি কত সুন্দর করে ডাইনিং টেবিলের উপর সাজিয়ে রেখেছি। কিছু সময় তো এরকম রাখবো, আমি এরকম ঢঙ্গু আছি কিন্তু, তারপরে এটাকে শোকেসে উঠাবো। আর যখন অনেক অনেক একটু রান্না করতে ইচ্ছে করবে তখন রান্না করবো, আবার ধুয়ে রেখে দেবো। আমার মতো কে কে আছেন এরকম? আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।